ধোবাউড়ায় বিএনপির উদ্যোগে বিনামূল্যে চক্ষু শিবির।
আহ আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা বাল্ব।
ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায় বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে দিনব্যাপী বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। বুধবার ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজ মাঠে শিবিরটি উদ্বোধন করেন জেলা বিএনপির সদস্য ও হালুয়াঘাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সালমান ওমর রুবেল। উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদল নেতৃবৃন্দ। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া পরিচালনা করেন হাফেজ মাওলানা জামাল উদ্দিন। ধোবাউড়া ও পার্শ্ববর্তী এলাকায় প্রায় তিন হাজার মানুষ বিনামূল্যে চক্ষু চিকিৎসা গ্রহণ করেন। চার শতাধিক মানুষকে চশমা প্রদান এবং সাত শতাধিক ছানি পড়া রোগী শনাক্ত করা হয়। আয়োজকদের তথ্য অনুযায়ী সালমান ওমর রুবেল দুই হাজার বারো সাল থেকে নিয়মিতভাবে গরিব মানুষের জন্য চক্ষু শিবির আয়োজন করেছেন। এ পর্যন্ত ছয় হাজার দুইশো জনের ছানি অপারেশন, দুই হাজার জনের নালী অপারেশন, পনেরো হাজার মানুষের চশমা ও পঁচিশ হাজার মানুষের চিকিৎসা সেবা দিয়েছেন। তিনি জানান, মানুষের সেবা করাই আমার স্বপ্ন। হালুয়াঘাটে গত ত্রিশ অক্টোবর এক হাজার পাঁচশো রোগীর অপারেশনের ব্যবস্থা করেছি। এখানেও পর্যায়ক্রমে করা হবে।
আপনারা কেউ বাদ যাবে না। কিন্তু আমার হালুয়াঘাটে পনেরোশো পনেরো জন ছানি অপারেশনের রুগী বাছাই হয়েছে। প্রত্যেকটা মানুষের অপারেশন আমি করিয়ে দিব, কেউ বাদ যাবে না। এখানেও যারা সিলেক্ট হবেন সকলের চোখের অপারেশন করিয়ে দিব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের লোকজনের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। এবং আমি যে দল করি, আমাদের দলের নেতা কর্মী, আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া চেয়ে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
করোনার সময় খাদ্য সহায়তা, হুইল চেয়ার, শীতবস্ত্র ও ঢেউটিন বিতরণে মানবিক কাজের জন্য এলাকা জুড়ে পরিচিতি লাভ করেন তিনি। এ ব্যাপারে জানতে চাইলে এ বিষয়ে আলহাজ সালমান ওমর রুবেল বলেন, ছোটবেলা থেকেই আমার স্বপ্ন মানুষের সেবা করা। সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে মানুষের পাশে থাকার চেষ্টা করে যাচ্ছি।
সাদা বাল্বের আলো সাদা,
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
ময়মনসিংহের হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.